টানা 4.5 ঘন্টা ওয়েট করার পরে ফাইনালি ট্রেনটা পেলাম। বাবা, ট্রেন তো পেলাম, কিন্তু আমার বাড়িতে না গিয়ে কোথায় এলাম হঠাৎ করে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত। প্রায় তখন বাজে 3:30, আর পুরো রাত এইভাবে মানে সেই 10:30 থেকে স্টেশনে ওয়েট করার পরে ট্রেন পাওয়ার পরে উঠে না চোখগুলো ঘুমে বন্ধ হয়ে যাচ্ছিল।
প্রায় তার
তারপরে নেমে গেলাম দমদম স্টেশনে। নেমেই না আমি একটু চেঞ্জ করে নিলাম, কারণ ওই যে আমি যে বললাম আমি বাড়িতে যাচ্ছি না আর এক জায়গায় যাচ্ছি, তো যেখানে আমি যাচ্ছি ওখানে আমি ওই ড্রেস পরে একদমই আসতে পারতাম না, তাই একটু ওয়াশরুমে গিয়ে ড্রেসটাকে চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিলাম।
আর
আসলে আমি যেখানে যাচ্ছি সেখানে না আমি 20 বছর পরে, মানে আমার বিয়ে হওয়ার পরে এই প্রথম আমি সেখানে যাচ্ছি, মানে 20 বছর পরে। এই যে স্টেশনে এলে হবে না তো, এই মাথা থেকে ওই মাথা, সেই মাথা থেকে ওই মাথা দৌড়াতে তো হবে, ব্যাগ নিয়ে সব কিছু নিয়ে। যাই হোক, আর কি করব, যখন যেতেই হবে, তাই ওই মাথা থেকে এই মাথা চলে এলাম আবার ট্রেন ধরার জন্য, কারণ এখান থেকে ট্রেন ধরে আরেক স্টেশনে যে যেতে হবে আবার। আর Kolkata তে বা স্টেশনে এসে এক মিনিটও কিন্তু দেরি করা যাবে না। ফাইনালি নেমে গেলাম নৈহাটি স্টেশনে। আসলে আমরা এলাম নৈহাটিতে আমার মামা শ্বশুরের বাড়িতে। আমার মামা শ্বশুরের বাড়ি না নৈহাটি। তো আমাদের এই Kolkata তে মানে নিউ টাউনে কিছু কাজ আছে, তাই ভাবলাম মামা শ্বশুরের বাড়িতে আসি। আমি কোনোদিনও বিয়ের পরে আসিনি, এই প্রথম আমি আসছি আমার মামা শ্বশুর বাড়িতে।
যাই হোক,
মামার বাড়িতে চলে এলাম, এসে না একদমই ভালো লাগছিল না, কারণ পুরো রাত জাগা, 2 দিন টানা ঘুমও হয়নি। তারপরে স্নান করে নিলাম, আর স্নান করে এতটা ফ্রেশ লাগছিল কি আর বলবো। তখনই মনে হচ্ছিল ঘুমিয়ে পড়ি, কিন্তু এই যে মামি কত কিছু আবার করেছে সকালে, এখানে কচুরি করেছিল, ছোলার ডাল আর মিষ্টি সকালে টিফিনের জন্য।
টিফিন
তো আমরা না টিফিন টিফিন করে তারপরে রেডি হয়ে চলে গেলাম আবার ওই যে নিউ টাউনে, আমাদের কাজ আছে ওখানে। বললাম যে আসলে বৈদ্যনাথ ধাম থেকে আমরা নিউ টাউনে মানে Kolkata তে এসেছি, মামার বাড়িতে একটু কাজে এসেছি, এখানেও কাজে এসেছি, কেউ ঘুরতে আসেনি। তো নেক্সট টাইম অবশ্যই যখন আসবো ঘোরার চেষ্টা করব, তবে এবার কিন্তু ঘুরতে না, কাজে এসেছি।
তবে
হ্যাঁ, Kolkata য় আসবো, এসে পাবলিক ট্রেনে না চললে হয় নাকি? পাবলিক ট্রেনের কিন্তু মজাই আলাদা, আমার তো বেশ ভালো লাগে পাবলিক ট্রেনে চড়তে। তাই তো Kolkata য় যে নৈহাটি থেকে চড়ে নিলাম, নিয়ে নিউ টাউনে চলে এলাম। নৈহাটি থেকে প্রথমে নেমে গেলাম বিধাননগরে, বিধাননগর স্টেশনে চলে এলাম। এবার স্টেশন থেকে না আমরা বাইরে যাচ্ছি, গিয়ে ওখান থেকে বাসে উঠে যাব। পাবলিক বাসে চড়া কিন্তু মজাই আলাদা। আমরা কিন্তু Kolkata তে এলে সব কিছুরই মজা নিই, বেশ ভালো লাগে। আর যেহেতু এখানে মামার বাড়ি আছে নৈহাটিতে, আমরা হোটেলে থাকলে মামা মামি বেশ রাগ করতো। যাই হোক, আমারও যাওয়া হয়নি বিয়ের পর, এই প্রথম এলাম, এত ভালো লাগলো কি আর বলবো। আর আমরা নিউ টাউনে যে চলে গেলাম, যেখানে আমাদের কাজ না ওই অফিসের দিকে ছিল, দুটো অফিস পার করে মানে রাস্তার ওই পারে ছিল। তো আমরা রাস্তার ওই মানে ক্রস করার জন্য রাস্তাটা দেখছিলাম যে কোথা থেকে ক্রস হওয়া যাওয়া যায় ওই সাইড। আর বিশ্বাস করুন, পুরো রাত জেগে এইভাবে এসে সকালে কোনো রকম স্নান টান করে টিফিন করে আবার সেই দৌড়ানো, এই রোদ গরমের মধ্যে শরীরটা না যেন আর নিচ্ছিল না, চোখগুলো ঘুমে বন্ধ হয়ে গেছিলো। এই যে চলে এলাম আমাদের অফিসের সামনে, মানে যেখানে আমাদের কাজ। আমরা কিন্তু যে কাজে এখানে এসেছিলাম সে কাজগুলো হয়ে গেছে, সে কাজগুলো আমাদের কমপ্লিট করা হয়ে গেছে। মানে 2 দিন লেগেছে, কাল মানে যেদিন আমরা গেলাম Kolkata তে এলাম, আমরা তো Kolkata তে রবিবার নেমেছি, সেদিন আর সোমবার দুই দিন মিলে কাজ করে নিয়েছি।
যাই হোক,
নিউ টাউন থেকে বাড়ি এসে খাওয়া দাওয়া করে না আমাদের এত শরীর টায়ার্ড হয়ে গেছিলো যে আমি ভিডিও আর করতে পারিনি, টানা একটা ঘুম দিয়ে দিয়েছিলাম। মামি তো রান্না করে রেখেছিল, এসে খেয়ে দিয়ে ওই যে 8:30 শুয়েছি, পরের দিন 9টা উঠেছি সকালে, because শরীরে না আর জোর ছিল না। আর পরের দিন সকালে উঠে মামি এত কিছু টিফিন করেছে, মামি বলতে ভুল, আমার আর এক বোন এসেছিল পাশে থেকে, পাশের মানে ওরও পাশের বাড়ি, ওখান থেকে এসে ও রুটি তরকারি এই যে মিষ্টি টিষ্টি, এই যে বোনটা খুব মিষ্টি, এই বোনটা এসে কিন্তু সকালে তাড়াহুড়ো করে টিফিন করে দিল, আমরা খাওয়া দাওয়া করলাম।
না
তারপরে ওই বোনটা দেখো সবার জন্য দেখুন কত সুন্দর মাংস রান্না করছে। দুপুরের এবার লাঞ্চের রান্না শুরু হয়ে গেছে, ওই পিসিমণি আর বোন দুই মা মেয়ে মিলে রান্না করছিল। তারপরে দুপুরের লাঞ্চটা আমি মানে ওদিকে রান্না হচ্ছে আর এদিকে দেখুন বৃষ্টি চলে এসেছে, এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, মামার বাড়ির সামনে কত জল জমা হয়ে গেছে।
আছে
এই যে আমার ভাই, মানে আমার মামা শ্বশুরের বড় মামা শ্বশুরের ছেলে, আমার দেওর হবে, ওকে আমি ভাই ভাই বলে ডাকি, ছোট তো। আর এই যে দুর্গা মন্দির, আর ওই স্টেডিয়ামে না খেলা হয়।
এই
এখানে একদম শুরু হয়ে গেছে লাঞ্চের মেনু, মানে লাঞ্চে রান্না করতে। এখানে চিকেন কষা ছিল, আর ছিল ফ্রাইড রাইস, আর স্যুপ ছিল কাশ্মীরি আলুর দম। আর হ্যাঁ, শুধু আমরাই কিন্তু খাইনি, মামির আরও চালা চামুন্ডা আছে, মানে মামির আরও আশেপাশে কয়েকজন আছে, তাদেরকেও বলেছিল, তারাও এসেছিল খেতে। মানে ভাইয়ের কিছু বন্ধুরা যারা অলওয়েজ ওদের পাশে থাকে, কাছে থাকে, সব প্রবলেমে চলে আসে। এই যে চিকেন কষাটা হয়ে গেল, এবার ফ্রাইড রাইসটা রান্না। আর সত্যি কথা বলতে এই কম বয়সে বোনটা এতটাই এক্সপার্ট, এতজনের রান্না করেছে, প্রায় 15 জনের রান্না করেছে।
আর হচ্ছে
এই দেখুন দুপুরে সবাই ভুড়ি ভোজ করতে চলে এসেছে। ওই পাশটায় মামি দিচ্ছিল, এই পাশটায় আমি দিচ্ছি, কারণ এতজনকে তো একসাথে মামির দেওয়া সম্ভব নয়, বারবার উঠে আসা উঠে যাওয়া।
ছিলাম
এই যে আমাদের মেজো মামি, তো ওই পাশটাতে মামি পরিবেশন করছিল, এই পাশটাতে আমি দেখছিলাম। তারপরে কি দুইজন আবার বসে পড়লাম এবার খেতে, সবার খাওয়া হয়ে গেল, এবার আমরাও বসে পড়লাম মামি আর বৌমা মিলে দুজন খেতে একসাথে, যে চলো মামি আমরা একসাথে খাই, আর মামির সাথে খেতে বেশ ভালোই লাগে।
আর কি
খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। তারপরে এই বোন বলছে বোন নাকি দারুণ ফুচকা বানায়, ওর বাড়ির সামনে ফুচকাও স্টল বসায়, দই ফুচকা সব। আর এই জল টল মানবো নাকি, ফুচকা যখন বোন এত সুন্দর বানায়, চলো বোন। সন্ধেবেলায় চলে গেলাম এই বোনের সাথে বোনের বাড়ি, সবাই মিলে কিন্তু জল পেরিয়ে চলে গেলাম, জল টল কিচ্ছু মানলাম না, চলে গেলাম বোনের বাড়িতে ফুচকা আনতে।
বাড়িতে
কি অবস্থা, আমরা কত লোভী তাই না, যে ফুচকা খাওয়ার জন্য চলে গেছি। আর এই বোনটা সত্যি দারুণ ফুচকা বানায়। আর সত্যি কথা বলতে থাকতে থাকতে সবার সাথে আমার এত সুন্দর মিল হয়ে গেছে, মনে হচ্ছে না যে আমি প্রথমবার ওখানে গিয়েছি।
আর
এরাও এত ভালো, এই বোন, আমার ভাই, মামিরাও, মামি শাশুড়ি তো গিয়েছিল আমার বাড়িতে, যাই হোক, কিন্তু ওনাদের বাড়িতে আমি প্রথম, কিন্তু মনে হচ্ছে না যে আমি প্রথম এসেছি। এই যে বোনের ফুচকা স্টল, কত সুন্দর কত কিছু আছে, দই ফুচকা থেকে শুরু করে টক ফুচকা থেকে শুরু করে সব কিছুও রেখেছে। ওখানে গিয়ে বোনের আয়নাতে সামনে একটু পোদ্দারি মারছিলাম। যাই হোক, আমরা ফুচকাগুলো কিন্তু সব এক এক করে গুছিয়ে নিচ্ছিলাম। বোন বলছিল দিদিভাই কি কি দিয়ে খাবে বলো, আমি সেগুলো সেগুলো একদম সুন্দর করে গুছিয়ে নেবো। এখানে ঘুগনিও নিয়ে নিল, যা যা খাবো বলেছিলাম সেটা সেটাও নিয়ে নিয়েছে।
যাই
যাই হোক, সব তো প্যাকিং করা হয়ে গেল। এবার বাড়িতে ফিরছিলাম, যে বাড়িতে এসে মানে মামির বাড়িতে এসে সবাই একসাথে বসে গল্প করবো আর খাবো। ওইদিকে ভাইও গেছিলো।
এই যে বোন আবার ওই যে জলটা, টক জলটাও রেডি করে ফেলেছে, এদিকে ফুচকাটা বের করছিল চিকচিকি থেকে। আমরা কিন্তু দিনগুলো বেশ মজা করে কাটাচ্ছিলাম, মানে যার যেটা ইচ্ছে হচ্ছিল, বেশ আনন্দ লাগছে কিন্তু মামির বাড়িতে। এখনও অবশ্য আছি মামির বাড়িতে। এই যে ফুচকা রেডি। তখন কয়টা বাজে বলুন তো? রাত্রি 10টা 25, 10টা 25 বাজে। তখন সবাই কি করে, ডিনার করে, আর আমরা খাচ্ছি ফুচকা। মানে কি আর করব। আসলে পাশে আবার মেজো ছোট মামা শ্বশুরের বাড়ি আছে, বড় মামা শ্বশুরের বাড়ি আছে, সবার বাড়িতে ঘুরতে গিয়েছিলাম, গিয়ে এত খেয়েছি এত খেয়েছি যে খিদে আর পাচ্ছিল না। আর বোনটা ফুচকা নিয়ে বসে আছে যে দিদিভাই কখন আসবে কখন খাবে। আমি সে সন্ধ্যাবেলা ফুচকা নিয়ে এলাম। মামা শ্বশুরদের বাড়িতে সবার সাথে তো একটু দেখা করতেই হবে।
আর হবে।
সবাই ডাকছে যে বৌমা প্রথম এসেছে, বৌমা আমার বাড়িতে আসো, বৌমা আমার বাড়িতে আসো, ভাগ্নে আসো। কি আর করবো, সবার বাড়িতে যেতেই হবে, মন রাখতেই হবে, তাই না বলুন তো? সবার বাড়িতে যার বাড়িতে যাচ্ছি এত এত খাওয়াচ্ছে যে কি আর বলবো, এসে শুধু খেয়েই যাচ্ছি, মামিদের বাড়িতে খেয়ে। তো যাই হোক বন্ধুরা, আমরা তো বেশ এনজয় করছি, আপনারা আমাদের ভিডিওগুলো দেখে এনজয় করুন।
যাচ্ছি।
রাধে।